গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যাঁ দর্শক, আজকে আমি এসেছি আমাদের দেশের এক গর্বিত নাগরিকের কাছে, যিনি তিরিশ হাজারের অধিক গাছ নিজের টাকা খরচ করে লাগিয়েছেন। চলুন তার সাথে একটু কথা বলবো।
গাছ লাগানোই যেন তার নেশা। পীরগঞ্জ উপজেলার শানেরহাট ইউনিয়নের ন্যাস্টা গ্রামের বাদশা মিয়া। পেশায় তিনি একজন গাছ ব্যবসায়ী। এলাকার মানুষ তাকে ভালোবেসে ডাকে গাছ বন্ধু বাদশা মিয়া। তিনি প্রায় ষোলো প্রজাতির গাছ লাগিয়েছেন, প্রায় তিরিশ হাজারের বেশি। তার গাছ লাগানোর স্থান মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, যে কোনো ফাঁকা জায়গা পেলেই তিনি গাছ লাগানোর উদ্যোগ নেন এবং নিঃস্বার্থে সেই গাছের পরিচর্যা করেন তিনি নিজেই।
এখানে এক স্থানীয় লোকের কাছে আমরা জানবো সে কতটুকু গাছ লাগিয়েছে। ভাই, উনি গাছ এখানে কতটুকু লাগাইছে?
হ্যাঁ, এখানে যত দূর থেকে দেখতে পাচ্ছেন অত দূর থেকে গাছ লাগাচ্ছে নিম্ন তিরিশ হাজারের উপরে।
আচ্ছা,
এখানে উনি এসব ধরনের কাজ করেন, গাছ ভালোবাসেন, ঠিক আছে, এই জন্য এই গাছগুলো লাগাইছে।
এই যে জাত নিমের চারা এখানে লাগাইছিল, হ্যাঁ, তা আমি হাট বাজারে অনেক জাত নিমের চারা খুঁজি পাই না। তো এখন এই রাস্তায় দেখি যা জাত নিমের চারা আমাদের বাড়ি এখানে, তা জাত নিমের চারা কিন্তু ভাইক না কয় আমি একটা নিয়ে গেছি। তো নিয়ে যাওয়ার পরে দশ বারো দিন ভাইক দোকানত না বসে বললাম যে ভাই তোমার তো আমি একটা অন্যায় করছি, তোমাকে না কয় জাত নিমের চারা একটা আমি নিয়ে আইছি, চা পান খাওয়াইছি তাক, যে ভাই এই যে ধরো আমি তোমাকে জাত নিমের চারার টাকাটা দিলাম। এইভাবে অনেক তার গাছ গছালি, একে নিম, তারপরে তোমার আম কাঁঠাল যত কিছু গাছ আছে, লেচু টেচু জাম টাম যত আছে, মানুষ অনেক নিয়ে গেছে, অনেক গরু বকরি নষ্ট করছে। এই একটা রাস্তায় না হলেও দশ ফিরে করে গাছ লাগাইছি।
আসসালামু আলাইকুম চাচা। চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
চাচা, আপনি এই গাছ লাগানোর উদ্যোগটা কতদিন আগে থেকে শুরু করেন?
না হলেও চল্লিশ, না হলেও পঁয়ত্রিশ, এর নিচ্ছি না,
চল্লিশ বছর। চল্লিশ বছরে আপনি কতগুলা গাছ লাগাইছেন?
না হলেও পঁচিশ হাজার তিরিশ হাজার।
আপনি যে গাছ লাগান রাস্তায় রাস্তায়, এটা আপনার মানসিক কেমন লাগে?
আমার যখন একটা গাছ পুষছি, যখন এই গাছের দিক তাকাচ্ছি সুন্দর দেখছি, তখন আমি করছি কত হাজার নাগে নাগুক তো, কুটে যা ঠেকে ঠেকুক তো, এর মধ্যেই মানুষের ঝামেলা।
হুম,
এই হুড়ি নিয়ে গেতেছে, এই বকরি দেখে লেতেছে, দুটা ভাঙ্গি থুয়ে গেতেছে।
ও
এগুলো পাল্টাতে আমার বহু ত্যাগ করছে।
মানে
একটা লোক কয় নাই যে এই কাজটা বাচ্চা ভালো করে গেতেছে, এখন করতেছে সবাই এটা কি বাচ্চা বানালে, এখন পস্তাতেছে।
হুম, আসলে মানুষ যখন কাজ শুরু করে তখন হচ্ছে মানুষ বুঝতে পারে না, কিন্তু কাজটা যখন সফল হয় তখন কিন্তু মানুষ অনুভব করে জিনিসটা।
তখন খুব অনেক বোঝে, এখন সবাই করতেছে যে সুন্দর করছে।
হ্যাঁ,
যখন পরিবেশ একটা করছি তখন কেউ সুন্দর বলে নাই।
এখন যে আপনার হচ্ছে মানুষ অনেক ভালো বাহবা দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কেমন লাগতেছে এখন?
খুব ভালো, খুব ভালো।
আসলে আপনি কিন্তু আমাদের দেশের একজন মানে গর্বিত নাগরিক, মানে আমাদের দেশের আপনি একজন মনে করেন গর্বিত নাগরিক এই জন্যই যে দেখেন আমাদের মানুষ কিন্তু নিজের পকেট বাঁচাতে পারলে সবকিছু শেষ, কিন্তু আপনি নিজে নিজে শ্রম দিয়ে এবং নিজে নিজের টাকায় ব্যবসার কিছু অংশ থেকে আপনি গাছ লাগাচ্ছেন রাস্তায় রাস্তায়, এতে করে কিন্তু আসলে আপনি একটা মহৎ কাজ করতেছেন।
নিজের টাকায়।
আচ্ছা, এলাকার মানুষ আপনাকে কি নাম দিয়েছে?
গাছ বন্ধু।
<laughs> আসলে এই যে এই নামটা, এই নামটা কিন্তু মানে দুই একদিন বা দশ দিনে কিন্তু মানে কামানো সম্ভব নয়।
না
বছরকে বছর চেষ্টা করার পরে আজকে আপনি এই নামটা পেয়েছেন।
চেষ্টা করেন। হ্যাঁ
আসলে আপনার কাছে এসে আমাকে অসাধারণ লাগছে, অনেক ভালো লাগলো আপনার মন মানসিকতা দেখে এবং হচ্ছে গাছগুলো দেখে। এই যে গাছ আমি দেখতেছি, মানে চারপাশে মনে হচ্ছে যে একটা দর্শনীয় স্থান করে তুলছেন আপনি।
না গাছ দাঁড়িয়ে উড়ে তাকাচ্ছি গাছের দিক, এত সুন্দর দেখা গেতেছে।
আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এইভাবে পিছিয়ে পিছিয়ে গেছি।
এখানে মাঠে ঘাটে মানুষ কাজ করে, করে যখন মানে তৃষ্ণার্ত হয় এখানে এসে বসে থাকতে পারে।
এই যে ধান ধান কাটার সময় আসেন দেখবেন না, এটি একদল ওটে একদল ওটে একদল ওটে একদল আছে। এই পাতারের ও পাতার দুই পাতারের মানুষ আছে, তা সত্ত্বেও বাইরের মানুষ।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ির লোক এই বিষয়ে কি বলে?
বাড়ির লোক প্রথমে তো কছিল বাসার টাকা তুলে জায়গা পাচ্ছিস না, কই না কিছু। তারপরে যখন মানুষজন ক্ষতি করা শুরু করলো তখন কইছে ক্ষতি যখন হতেছে গাছ গাছতেই থাকো, কত লোক হাজার লাখ গাছতেই থাকো,
মানে এটা আপনার একটা জেদ কাজ করছে।
যে দেওয়া গেল কত হাজার টাকা যাক তো গাছতেই থাকো, কয়টা মানুষ নিয়ে গেছে কয়টা ভাঙ্গি যায় যাক, এটা নিয়ে দেখার বিষয় নেই। এই
আসলে মানুষ বলে জেদ করে মানুষ ধ্বংস হয়, আসলে কিন্তু তা না। জেদটা যদি ভালো কাজের দিকে করা যায় তাহলে কিন্তু অবশ্যই একদিন সফলতার মুখ দেখা যায়। তো এই চাচা কিন্তু আমাদের সেটা বাস্তব প্রমাণ। আপনি আসলেই খুব ভালো মনের একজন মানুষ, খুব ভালো লাগলো চাচা।
ইনশাল্লাহ।